কোথা থেকে আসলে? না কোথা থেকে না খেয়েছিস রে খিদে পেট পড়ে যাচ্ছে আপা যে কোথায় আচ্ছা আমি দেখছি তুই বসে পড়

আমাদের সাথে খাবে আর আমি আসবো না তাল শুরু করি এক মিনিট বিথির একটা প্রশংসা দিয়ে শুরু করি বিথি আমার ড্রেসটা না তোমাকে খুব মানিয়েছে তোমাকে ঠিক জানো ঠিক যেন মনে হচ্ছে আমারই আরেকটা একটু তাই না ফরহাত চুপ করবি অন্তর মজিদ মিয়া আমাদের গেস্টের জন্য একটা স্পেশাল আইটেম রান্না করেছিলাম না ওটা নিয়ে এসো স্পেশাল আইটেম তুমি বানিয়েছো নাকি তাহলে তো ভালোই হবে এখানে একটু রাইস দাও না যা আমার পক্ষ থেকে তোমার জন্য বিধি খুলে দেখাও না কি আছে Só vai que decau não. কি ধরনের ফাজলা মন্ত্র আবার হাসছিস বল কি এমনটা কেন করেছিস আচ্ছা আমি কি এমন করেছি যে সবাই এরকম খেপে যাচ্ছে? খেপে যাওয়ার কোনো কারণ তো দেখতে পাচ্ছি না তুই কেন বিথিকে এটা দিতে গেলি ও মা খারাপ কি করেছি এটা তো খাবারই ভালোবেসে করেছি আই বিথি তুমি বলো এটা তো খাবার এটা কি খারাপ কিছু আরে এই কদিন আগেই তো কমিশনার সাহেবের অনুষ্ঠানের কথা ভুলে গেছো তুমি সেদিন ফরহাদকে কি শুনেছিলে করলার গুণাগুণ আচ্ছা আলো বলতো করলার গুণ কি গুণ আর কি মুখে রুচি বার ও উনি তাহলে আপনাদের সবাইকে সেটার কথা বলেছেন তুমি এত দাম কথা বলেছ এটা কি গোপন করার কোনো বিষয় নাকি আমি তো তোমার পছন্দের কথা ভেবেই এই করলাটা সেদ্ধ করেছি না না সে না অসহ্য না মানে মিথি আপনাকে ওটা খেতে হবে না অজিত মিয়া স্যার এটা নিয়ে যাও জি স্যার ফেলে দিয়ে আসো দাঁড়ান এটা এখানে রাখুন না মানে মিথি আপনাকে ভালোবেসে কেউ কিছু দিলে সেটা ফেলতে নেই এটা আমাদের এলাকার নিয়ম পরিবার থেকে আমরা সেটাই শিখেছি কি বলো এটা তো আমাদের পরিবারেরও নিয়ম তাই না রে আপি হ্যাঁ হ্যাঁ তাই তো মজিদ ভাই রাখুন কলটা রাখুন আমাদের না এত সহজে একটা মজার ঘটনা ছোটবেলা কি একটা হলো ডাক্তার বললো সেদ্ধ করলা খাওয়াতে হবে এরপরে মা এত সেদ্ধ করলা খাইয়েছে আমাকে যে অভ্যাস হয়ে গেছে বাবা আরেকটা আছে দেখি না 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 আর খেতে হবে না এতক্ষণে রুচি চলে এসেছে নিশ্চয়ই আমার না হয় এসেছে কিন্তু ওনার তো আসেনি এটা ওনার জন্য আমি এসব খাই না ভালোবেসে ভালোবেসে দিয়েছি কেউ কিছু দিলে সেটা নিতে হয় আর একটু আগে আপনি না বললেন এটাও আপনাদের পরিবারের নিয়ম হ্যাঁ হ্যাঁ অন্তরা আমাদের পরিবারের এই নিয়মটা ভাঙা মোটেই উচিত হবে না তোর গরম ভাবটা চলে গেলে তেতো ভাবটা কিন্তু বেড়ে যাবে আমাদের খাওয়া দেরি হয়ে যাচ্ছে অন্তরা নে, শুরু কর কেমন বিচার হলো ও তো পুরোটাই ঘিরে ফেললো হেরে যাবে তো আমি ক্রসি কিছু বুঝলেই কি বুঝবো করলা খুবই উপকারী জিনিস সবার পেটে বৃদ্ধি মেয়েটাও সেরকমই সবার জন্য না কি বলতে চাস তুই কিছু না খা phone phone dey toh ni balance chhe ei duro ar kodo hatai ba apa ki koy sundorse এই নয়বারে সরকার বাড়ি যাবো জামো 50 টাকা লাগবো আচ্ছা আমি যদি চালাই যাই তাহলে কত নিবেন জি এই তুই কইতাছিস তুই রিকশা অবশ্যই চালাবো উনি তো রিকশা ала না উনি তো নবাব দাদা 20 টাকার ভাড়া উনি 50 টাকা চেয়েছেন তো ওনাকে তো আমার সম্মান করতে হয় তাই না ভাই আপনি এখানে দাঁড়াই আছেন কেন আপনি সিটে বসেন আমি সিটটা মুইসা দেবো ঠিক আছে 25 টাকা দিয়া হ্যাঁ জি নাও ভাই কতদিন পরে বোনের বাড়ি যেতে দুই কি মিষ্টি না গুলা মিষ্টি খুব পছন্দ করে মায়া গুলা হাতি পছন্দ করলে হাতি কিনা লোয়া যাবো তাই না চালাও

তুমি দাঁড়িয়ে আছো এখন এখানে এত কথা তোকে কে বলতে বলেছে বলতো ভালোবেসে দিয়েছি পরিবারের নিয়ম এত সব কথা তুই কেন বলতে গেলি আমি কি জানতাম মেয়েটা এত ধুরন্ধর পুরো গোষ্ঠী শুদ্ধই ওর ওপর এতদিনও বুঝতে পারলি না এরপর থেকে যাই করবি দয়া করে সাবধানে পড়াতের সামনে আমাকে মেয়েটা কেমন অপমান অপমান করলো আমি এর প্রতিশো নেবই

বলونا খলা কিশ শুটিং আরে সিনেমা শুটিং সিনেমা সিনেমা কোথায় আ বাড়িতে কি যে বলেনা দুলাভাই আর আমাদের বাড়িতে শুটিং এর প্রস্তাব নিয়ে আসবো কেন এই